কিতারে চুরা কই যাইতি?
এক সুরে আর এক সুর দে সুর খোয়া শুভা দে না।
কিতা কোস চুর কারে কোস? আমি কোনদিন কিগুর কিতা চুরি করছি রে?
তুমি তো ডেইলি চুরি করডায়, আমি তো মাঝে মাঝে চুরি করি।
আমি ডেইলি চুরি করি। ওই কিগুর কিতা চুরি করছি রে?
জি হয়, আপনি হইলাম নির্বাচিত সুর আর আমি হইলাম প্রতিষ্ঠিত সুর।
নির্বাচিত চুর?
ঠিক আছে ঠিক আছে।
তোমার মানুষে ভোট দিয়ে নেতা বানাইছুন নানি, গাঁর মেম্বার তুমি নানি?
এ
গাঁর রানী বেটিন তোর হক খে খা মারিয়া আর কোনো কি খাই না, মেম্বারে খায়। গড় এখান পাওয়াইয়া ইতে লইলাও টাকা দশ হাজার, জব কার্ডর টাকা আধা দি, বৃদ্ধ ভাতার টাকা থাকি এক হাজার টাকা, গ্যাস হওয়াই ইতে লগে এক হাজার টাকা। ইটা চুরি নাতে ফিরি নি ইটা?
ইতারে চুরি কয়নি?
জিও ইতারও চুরি কয়। আপনার আর আমার মাঝে ব্যবধান হইল ওখান, আপনি কলম দরিয়া চুরি করেন আর আমি চাকু দরিয়া চুরি করি।
মুখ সামলাইলা, কার সামনে উবাইয়ে কিতা মাতরে বুধবারে নি?
কিতা মুখ সামলাইতা? কার সামনে কিতা সুরের সামনে ওই সুরের মাত মাতিয়ার।
ও ও আরো জন আইতরানি। আচ্ছা,
দেখ আমি হইলাম মেম্বার আর তুই নইলে চুর। আমারে মানছে দেখলে মেম্বার ডাকইন আর তোরে দেখলে চুর ডাকইন।
আমিও সুর, তুমিও সুর।
আই ভাইছে বড়টা লাগাল।
মুখ সামাইল্লা,
আঙ্গুল ঘুরাই না জানি, আমি হইলাম প্রকাশ্যে সুর, আপনি হইলে কি গোপনের সুর। আমার চুরি মানুষে দেখে বুঝে, আপনার চুরি মানুষে দেখে না কিন্তু বুঝে মানুষে।
ঠিক আছে ঠিক আছে,
তুই চুর।
দমলা করবো দুইজন, ইয়েজনে আরো জনে সুর সুর লাগাইলা, কিতা ঘটনা?
আমিও বা যাইয়ার বালাওয়ালি, তাই না আমার এখন কিতারে সুরা খানো যাইতে, আমিও তান্তে সুর প্রমাণ করে দিলাইছি, তাই নো সুর আমিও সুর।
আচ্ছা দমলা গো, আমি কেন দেখিয়ে দিয়া?
তুমি কিতা দেখিয়া দিবা? তুমি কোনটা ভালা মানুষ?
তুই কিতা কোস, আমি কিতা খারাপ করছি?
চুৰৰ বিচার তুমি করার লাখ নাই, কারণ তুমি এক চুর।
কেনে আমি কিতা চুরি করছি?
পাউরি লিছ নি আমরা জামাইর বর কেইছো দহ পক্ষর উকিল তুমি বনি গেলাই।
আচ্ছা তুমি গান জানো না যে তোমার বউরও উকিল বেটা আর তোমারও উকিল বেটা। বেটা দইবা তাই পয়সা লইছে, বউর কাছ থাকিও লইছে, তোমার কাছ থাকিও লইছে, তোমারে কইছে তোমারে ন্যায় হওয়াইয়া দিব, আর বউরে কইছে তাইরে জিতাইয়া দিব, ওলা হানি।
ওরে ভাই ওরে ভাই ও তা কইছে, তুমি বুঝি লিছ জিনিসটা।
ও এখন আইয়া শিক্ষিত চুর হামাইছইন, আমরা দুই চুরের বিচার করাত।
সবরে মাপা হইয়া ছাড়বো।
মুখ সামাইল্লা, মুখ সামাইলা নাইলে অসুবিধা হইব কিন্তু। হুন্ডা এনে কিতা কর, আমি বলে নির্বাচিত চুর আর তুই বলে শিক্ষিত চুর।
হে কিতা চুরতে?
হে প্রতিষ্ঠিত বলে চুর, এশজনের এক টাইটেল লাগা রে।
তুই যে প্রতিষ্ঠিত চুর, ই উপাধি কেন তোরা খেয়ে দিছে?
এখানে আমি আমার লাগাইছি, আমি চুরি করতে করতে প্রতিষ্ঠিত হইছি।
দেখো এখন এখানে সমাধান হইতো নাই, অন্য সময় বইমু বইয়ে আমরা সমাধান করবো।
এখান কোনোদিনও কোনোখানে সমাধান হইতো না, কারণ আমরা চারিজন গিলটি।
ও কিতা চাই আমি কিতা করছি?
তুমি কিতা করছো নি? তোমার উপরে তোমার বউকে কেস কিতার লগে দিছে, গড় তাকি সোনার নেকলেস না বেশি লিসলাই।
ওহো ডাইলের মজা মুরো রইছিল।
আমার মাতুনো আমরা চারিজনে হাত মিলাইলাই, মিলাইয়া অন্য সমাধান হইলাই। মানুষে যদি নুনইতে এটা আরো সরম। হাত মিলাও।
ওলা করো
আর ফতে ঘাটে খেউ খেউর পাইলে জোরে চুর হইও না, খলে খলে কইও।
ওই
চলো
না কইও না, কইলে আমি বেজ্জত করে দিব, আমি তো আর এমনিও বেজ্জত, তোমার তো বেজ্জত করি।
আচ্ছা যা, তোরে আর কইতাম না, যা।
যাও যাও যাও।
বড় ভাই সাহেব, তুমি এক কাম করিও, ও ধরো সাইন মুখ মেলাও, মুখ আইতেও আইতেও মুখ হারাই দিও, হারাইয়াও আর নাক মুখ চাইও না, খালিও ওই লঙ্গির উপরে।
কিলানি বুঝছি।
কিতা রে বড় ভাইরে কিতা প্রশিক্ষণ দেও?
ও তো গাইড দিলে আইছি, আইতেও হারাই দিমু।
খারে আড়াই দিবে।
ও তো উকিল করে।
উকিল দি কিতার লাগে?
ওই আই সবক শিকাইলতাম,
আর দুইবারে মিলিল কিন্তু।
আমরা বুঝার বাদে এমনিও মিল হয়ে গেছে।
আচ্ছা শুনো, উকিলে দেখছি কোনো আরো তিন চুরের লোক বইয়ে দরবার করে, আরে বড় চুর যেগু ওকে দেখছি হাত মিলাইয়া সমাধান করে দিলেইছে, তখন ওবাই আইব। আমি না আশেপাশে আসি করে কইও না, আমি খালি ওটা খেয়ে দেখি।
ওই তোমার কাছে হেড তো লাগে, আমরার ভিতরে জলে আর আয় ধরিয়ে রাখিও, তাও রাখো।
সে তো আইব আইব নান উবা হুম ওয়া।
উকিল সাহেব ভালো আসুন, দেখুন চাইনি কিন্তু আপনার ওই বনি না আরো লাগবো।
ও
বড় ভাই সাহেব চলো, ও আর চাও কিটা, তুমি খাচ্ছ, তুমি খাচ্ছ, আর বাদ দে।
ইনো খে রে প্যাকিং করিয়া বোয়াত দেখি। হে খে তুমি?
ওখান কুলা সাত দে আমারে,
এ এ উকিল সাহেব, আপনি ইনো কিতা লাগি?
আর মাতিস না। তো হামিদে আর হামিদর বাইয়ে লঙ্গি দি মুখ বান্ধিয়া ফিটিয়া গেছুন গিয়া।
দুইবারে যখন খিরাইছো তো দুইবার ফিটা খাইবা, লও ওখান লও, এটা খাইবা আরো খাইবা।